বউ আর মারে লয়ে যে কি টেনশনে আছে এটা তোরে বইলে বুঝাইতে পারবো না। কে রে বন্ধু, কি হয়েছে? সারাটা দিন একজন আরেকজনের পিছনে লাগিয়ে থাকে। বর্তমান সময়ে বউ শাশুড়ি সম্পর্ক হলো ভারত পাকিস্তানের মতন, শাশুড়ি হলো ভারত, বউ হলো পাকিস্তান। এই ঝামেলা সারা জীবনও মিটবো না, একজন আরেকজনের পিছনে খালি কোটাকুটি লাগিয়ে থাকে। আর এদের বেটা হইল বাংলাদেশ, নীরব দর্শক, কাউরে কিছু কইতে পারে না, কইলেই বিপদ। আর এদের বাপ হইল আমেরিকা, দুই পক্ষ করে বোঝানোর চেষ্টা করে কিন্তু কোনোভাবে এক করতে পারে না, তারা খালি কেঁচাল লাগিয়ে থাকে সারাদিন। আর এদিক দিয়ে সিন হইল বউর মা, খালি সারাদিন উস্কায় দেব। স্বামীর সাথে যদি ঝগড়া হয় তাহলে বউর মা কয়, তুই চইলাই আমার বাড়ির, তোরা সারা জীবন আমি বসায় বসায় খাওয়ামো। মেয়েদের মায়ের এই একটা কথার কারণে যে কত মেয়ের সংসার ভেঙে গেছে এটা হিসাবের বাইরে। আর রাশিয়া ওই লগে বউর ননদ সারা জীবনে ভারতের পক্ষে কথা কয়, আর ভারতের পক্ষে কথা কইবই না কেন, ভারত তো মা, মারে আরো শিখাইয়া দেয়, বউরে সারাক্ষণই কাটায় নিবা, বসায় রাখবা না ঘরে, তাহলে কিন্তু মাথায় উঠবো। অথচ ও কিন্তু সারাদিন কোনো কাজ কাম করে না, বসে বসে খা। ওর যখন কোনোদিন অন্য জায়গায় বিয়ে হইব ঠিক তখন তার স্বামীর লগে ঝগড়া মগড়া করে স্বামীর সংসার ফালাই দিয়া মার কাছে এসে বসে থাকবো। এই হলো ঘটনা। আর আরব দেশগুলো হচ্ছে পাড়া প্রতিবেশী, এরা এক এক সময় এক একজনের পক্ষ নিয়ে কথা বলা, কোনো সময় ভারতের পক্ষে, কোনো সময় পাকিস্তানের পক্ষে। দোস্ত তুই যা বলছিস এটা একবারে হান্ড্রেড পার্সেন্ট সঠিক কথা বলছস। এখন আমার বুদ্ধি দিয়ে আমি এই বিপদ থেকে উদ্ধার হমু কি করে? শোন, এই বিপদ থেকে উদ্ধার হওয়ার একমাত্র উপায় হলো একটাই, তারা নিজেরা নিজেরা ঠিক হওয়া লাগবো। আর এখানে তোর কিছু ভূমিকা আছে, বউ যখন তোরে মার বিরুদ্ধে কিছু বলবো তখন একটু চুপ করে থাকা লাগবো, মারে ভুল করে কিছু বলা যাবে না। আর মা যদি তোর বউর বিরুদ্ধে কোনো অভিযোগ করে সেটা বলা যাবে না, আর বললো সেটা কৌশলে বলতে হবে, অন্যভাবে বলতে হবে যাতে বউ কোনো সময় বুঝতে না পারে তোর মা তোর কিছু বলছে। আর রাতে যখন একসাথে ঘুমাবে তখন বউরে ধীরে সুস্থে কৌশলে বুঝাইতে হইব যে দেখো আসলে মায়ের তো বয়স হয়ে গেছে, মা বাঁচবে আর কয়দিন, আর বয়স্ক মানুষ তো ছোট মানুষের লাগা নেই, কোন সময় কোনটা বলে, তুমি তোমার নিজের মা মনে করে একটু ধৈর্য ধারণ করো। মা তো এই সংসারটা অনেকদিন চালাইছে, তাই তোমার কিছু কিছু কাজ হয়তো ভুল ধরে, তার জন্য তুমি একটু কষ্ট পাও না, একটু ম্যানেজ করে চলো। আর একটা জিনিস, কোনো ছেলের বউ যদি সুখে থাকে তখন কিন্তু মাদের অনেক কষ্ট হয়, কিন্তু তার মেয়ে যদি সুখে থাকে তাহলে মাদের অনেক সুখ হয়। এগুলো একটু ভালো করে বুঝাইবি, মানে এক কথায় মার অন দেখা বউরে, বউর অন দেখা মারে, দুজনই বুঝ দিবি। আর মা বউ দুজনে যদি বুঝাইতে পারো দেখবে তার জীবন আর কোনো কষ্টই নাই। দোস্ত তোর বুদ্ধিগুলো কিন্তু একবারে খারাপ না, তা আর কি কি বলা যেতে পারে? একটা কথা মনে রাখবি, মারে কিন্তু কোনো সময় খারাপ কিছু বলা যাবে না, খারাপ কিছু বলতে গেলে কিন্তু মা কষ্ট পাবে, আর কষ্ট পাইলে কিন্তু তোর সবকিছু শেষ। বউর একটু ভালো করে বোঝাইতে হবে মায়ের বয়স হয়েছে, আর মা রাতে একটু কয়েই উল্লা পাল্টা, একটু ধৈর্য ধারণ করতে হইব। মানে মূল কথা হলো বউরে স্যাক্রিফাইস করা শিখাইতে হইব। আর যখন বউ স্যাক্রিফাইস করা শুরু করবো তখন দেখবে তোর সংসার সুন্দর হয়ে যাবে, তোর মাও বুঝতে পারবো। আর যেহেতু এটা তোর সংসার, এই সংসারটা কন্ট্রোল করার দায়িত্ব কিন্তু তোর একমাত্র পালন করতে হইব। তোর বউ কিন্তু অন্য একটা সংসারের থেকে আসে তোর সংসারে, তারে কিন্তু এটা কখনো বুঝতে দেওয়া যাবে না সে তোদের প্রতিপক্ষ কেউ। নিজের বাড়ি মনে করা লাগবো। আর কেউ যদি কোনো কথা বলে আগে স্বামীর সাথে কথা বলতে হবে, স্বামীর কাছ থেকে তার পরিবারটা সম্পূর্ণ বুঝে নিতে হবে। আর যদি বুঝে নিতে পারে তাহলে তার সংসার সুখের হইব। দোস্ত তোর অসংখ্য অসংখ্য ধন্যবাদ, তুই অনেক সুন্দর সুন্দর উপদেশ দিয়ে গেলি, সময় মতন কাজে লাগানোর চেষ্টা করবো। তাহলে ভালো থাকা, আমি গেলাম।